আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রসুল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো? তখন নবীজি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নবীর মুখের দোয়া, এই দোয়া আমরা আজকে শিখব। দোয়াটি আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরবি পড়তে সমস্যা মনে হলে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। দোয়াটির বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। O Allah, you are the forgiving and you love to forgive, so forgive me. আমরা মুসলমান, তাই নবীর শেখানো দোয়া আমাদের বেশি বেশি পড়া উচিত। বিশেষ করে লাইলাতুল কদর রাতে এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। এই দোয়াটি সকাল, সন্ধ্যা, রাতে বসে, দাঁড়িয়ে যে কোনো অবস্থাতেই পড়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন, আমিন।